আসসালামু আলাইকুম। এখানে একটি পনেরোশো স্কোয়ার ফিটের চারটা বেডরুম, তিনটা বাথরুম, একটা ডাইনিং স্পেস এবং একটা কিচেন রুম। এই বিল্ডিংটা আসলে তিনতলা ফাউন্ডেশন দিয়ে যদি আপনি ওই রকম একটা বিল্ডিং করেন একতলা, তাহলে আসলে একটা হিসাব যে কত টাকা স্কোয়ার ফিট এখন বর্তমান সময়ে কত টাকা স্কোয়ার ফিট খরচ হয়, অনেকে কিন্তু এই বিষয়ে অনেক জানতে চান। তাহলে আসলে একটা বাড়ি করার ক্ষেত্রে আপনি যদি ইঞ্জিনিয়ারিং প্ল্যানিং মতে আপনি কাজটা করেন, যেমন তিনতলা ফাউন্ডেশন দিয়ে, আর যদি একতলা করেন তাহলে আসলে বর্তমান সময়ে কত টাকা খরচ হয়। তো আমরা মূলত এই যে কাজগুলা করি ওইটা হলো ইঞ্জিনিয়ারিং প্ল্যানিং মতে যেটা করা হয়, ওইটার হিসাব বর্তমান সময়ে আমরা দিয়ে থাকি যে তেইশশো টাকা স্কোয়ার ফিট, প্রতি স্কোয়ার ফিটে আপনার খরচ হয় তেইশশো টাকা, মানে আপনার এটা হলো টোটাল খরচ। তো এখন এই বিল্ডিংটা হলো পনেরোশো স্কোয়ার ফিট, পনেরোশো স্কোয়ার ফিট যদি হয় এই বিল্ডিংটা করতে কত টাকা বা সর্বমোট হিসাব করলে আপনি যখন ছাদের হিসাব করবেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে কত স্কোয়ার ফিট আপনার কাজটা। আমরা মূলত কাউকে যদি হিসাব দেই তাহলে ওইটা হিসাব করে দিয়ে থাকি, এবং ওইটা হলো যে সেফটি ট্যাঙ্ক বা উপরে সিঁড়িঘর ওইগুলো আলাদা হিসাব, এটা হলো যে মূল বিল্ডিং যেটা ওইটার হিসাব যে তেইশশো টাকা প্রতি স্কোয়ার ফিট। তো এখন এখানে আসলে ওই তিনতলা বিল্ডিং প্রত্যেকটা তলায় কিন্তু একই সিস্টেমের থাকবে। তো এটা মাঝখান দেওয়া সিঁড়ি, দুই পাশে দুইটা রুম, এবং সিঁড়ি দিয়ে দুইটাই কিন্তু একটা বড় সড়ো একটা হল রুম বলতে ডাইনিং স্পেস। তো ডাইনিং স্পেস যদি আপনার বড় থাকে এবং ডাইনিং স্পেসের সাথে যদি সরাসরি একটা জানালা থাকে তাহলে ডাইনিং স্পেসটা কিন্তু সবসময় আলোকিত থাকে বা আলো বাতাস পাওয়া যায়। অনেক সময় দেখা যায় আমরা জায়গা স্বল্পতার কারণে, রুম বেশি দেওয়ার কারণে বা জায়গা হয় না, এই বিধায় কিন্তু আমরা কি করি যে এই ডাইনিং স্পেসটা মাঝখানে রাখি, কোনো দিক দিয়ে কোনো জানালা রাখার সিস্টেম থাকে না। তো এটা হলো যদি আপনার জায়গা থাকে তাহলে অবশ্যই যদি ডাইনিং স্পেসের সাথে সরাসরি একটা জানালা দেওয়া যায় তাহলে সবচেয়ে ভালো হয়, যেমন আমরা এখানে যেটা দিছি। আর সামনে হইলো দুই পাশে দুইটা বেডরুম, এই সামনের বেডরুমগুলো হইলো পাশে দশ ফিট এবং লম্বায় আছে প্রায় পনেরো ফিটের মতো, মানে রুমগুলো অনেক বড়। কিন্তু দেখা যায় সামনে হয়তো জায়গাটা চিপা, সামনের জায়গাটা হয়তো পাশে কম, সে কারণে পাশে কিন্তু সামনের রুমটা ছোটো হয়েছে এবং ডাইনিং স্পেসটা অনেক বড় হয়েছে। এবং ডাইনিং স্পেসের সাথে একটা বাথরুম হলো অ্যাটাচ, এই যে বাথরুমটা রুমের সাথে একটা বাথরুম এবং যে ডাইনিং স্পেসের সাথে ওই বাথরুমটা আলাদা, চার ফিট বা মানে আলাদা জায়গা আছে ওইদিকে কর্নারে, এই কারণে বাড়ানো হয়েছে। আর ওই বেডরুমটা যদি দেখেন, এই বেডরুমটা হইলো ষোলো ফিট বাই ষোলো ফিট, মানে একটা বেডরুম অনেক বড়, ষোলো ফিট ষোলো ফিট বেডরুম হইলে কিন্তু অনেক বড় বেডরুম। এবং এইখানে এই বেডরুমটাও ষোলো ফিট ষোলো ফিট, কিন্তু এটার মাঝে এই বাথরুম আছে ভিতরে, তো বাথরুম দেওয়ার কারণে এই রুমটা একটু ছোটো হয়েছে। তো চাইলে আপনি আপনার ড্রয়িংটা এভাবে সাজাইতে পারেন, যদি এরকম জায়গা থাকে পনেরোশো স্কোয়ার ফিটের মাঝে পাশে তিরিশ ফিট এবং লম্বায় যদি পঁয়তাল্লিশ ফিট জায়গা থাকে, পঁয়তাল্লিশ ফিট এবং তিরিশ ফিট জায়গার মাঝে এই বিল্ডিংটা।